সো আমরা মোশন গ্রাফিক্স ডিজাইন করার জন্য সর্বপ্রথম আমরা একটা সুন্দর টেমপ্লেট বাছাই করে নেব, হতে পারে সেটা যে কোনো রকমের টেমপ্লেট। সো আমরা শুধু জাস্ট একটা বাংলা ওয়ার্ড কিভাবে দিয়ে একটা মোশন গ্রাফিক্স ডিজাইন করা যায় সেগুলোর বিষয়ের পরে আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। একদম প্রফেশনাল লাগে যাতে সে ব্যবস্থা করবো। একদম আমাদের প্রথম ইন্টারফেসটা একদম সামনাসামনি এইভাবে আসবে। আসার পরে এই যে উপরে লাল যে ইউটিউব ব্যানারটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের জন্য এখান থেকে সাজেশন হবে এই যে এই ইন্টারফেসটা যখন থাকবে, সো এই ব্যাকগ্রাউন্ডটাকে যদি আপনি ব্যবহার করেন তাহলে মজা পাবেন। দেখেন কি এই সাদা ব্যাকগ্রাউন্ডের পরে আপনি যদি একটা যে কোনো টেক্সট লেখেন, সো আমরা এখান থেকে একটা টেক্সট নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমরা সেই টেক্সটটাকে একটু টেনে নিই, আমি আমরা এটাকে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে আমাদের একটা লেখা আছে অলরেডি, তো এটাই আমরা এখানে পোস্ট করলাম। করার পরে আমরা এখানে টিপ দিয়ে আমরা এই লেখাটাকে সুন্দরভাবে একটু কাস্টমাইজিং করে নেব, আমাদের যেভাবে সুন্দর লাগে। তারপর আমরা ফন্টটাকে চেঞ্জ করে নেব। সো ফন্টটা চেঞ্জ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভালো ফন্ট দিতে হবে, সে ফন্টগুলো অবশ্যই আপনার কিন্তু ফোনে থাকতে হবে। সো এটাও সম্ভব, আমরা এটাই রাখলাম। রাখার পরে আপনারা দেখতে পাবেন এই জিনিসটা আমরা যদি একটু প্রপারলি এটাকে সুন্দর করতে যাই তাহলে আমাদের কি কি লাগতে পারে। সো আমরা সর্বপ্রথম যেটা লাগবে আমাদের সেটা লাগবে হচ্ছে একটা অ্যানিমেশন করতে হবে একে। সো অ্যানিমেশন কিভাবে করবেন, এই যে অ্যানিমেশন অলরেডি হয়ে যাচ্ছে, অ্যানিমেশন এইভাবে অ্যানিমেশন করতে হয়। তো এখান থেকে নিয়ে আপনারা এই যে এইভাবে পিছন থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে রিকমেন্ডেশন অন এখানে টিপ দিয়ে দেবেন, ওকে। দেওয়ার পরে আপনাদের সামনে এটাকে এইভাবে নেবেন, নেওয়ার পরে আপনারা এই লেখাটাকে এইভাবে দিবেন। দেওয়ার পরে আরো হাই করে নেবেন, আপনাদের যতটুকু ভালো লাগে ততটুকু করে নেবেন। তারপর আপনাদের কালারটা চেঞ্জ করে দেবেন। তো আমরা এখানে সমস্ত কালারের উপরে কালার দেবো যেটা, সেটা হচ্ছে আমাদের লাল কালার দিলেও হবে অথবা হলুদ দিলেও হবে, আপনারা যে কালারটাই দিবেন এখানে ফুটে উঠবে সেটাই। সো এইভাবে নিতে পারেন। হাজারটা কালার এখান থেকে আপনারা দিয়ে যথেষ্ট পরিমাণ এখানে কালার আছে, সে কালারগুলো আপনারা অ্যাডজাস্ট করে করে নিতে পারেন। হ্যাঁ, তো আমরা আজকে আপনাদের এটা করে দেখাই। সো এটা তো হইলো, হওয়ার পরে আপনারা যদি এখান থেকে খেয়াল করে দেখেন যে আমাদের এটা কিন্তু অ্যানিমেশন করা আছে, ওকে। সো অ্যানিমেশন ভিডিও কিভাবে বানাতে হয় এবং এটা তো অ্যানিমেশন করা হইলই। এখন এখান থেকে যে আপনাদের কাজটা থাকবে সেটা এখান থেকে আপনারা চাইলে অ্যানিমেশন বানাতে হলে আপনাকে সর্বপ্রথম এই যে ডাউনলোড অপশনে গিয়ে আপনারা এই পিএনজি, এই পিএনজিতে টিপ দিবেন। টিপ দেওয়ার পর আপনাদের সামনে যে এমবি ফোর এই যে ভিডিও হাই কোয়ালিটি, এটাতে চাপ দেবেন। দেওয়ার পর আপনাদের সাতশো বিশ অথবা হাজার আশি এখানে দিয়ে দিলে এবার হয়ে যাবে। আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অলরেডি একটা দেখাচ্ছে এই যে স্ক্রিনের উপরে, সেই জায়গাতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্লে, যেখান থেকে প্লে হচ্ছে, এই প্লেটাই হচ্ছে আপনাদের জন্য একটা অ্যানিমেশন ভিডিও। সো চাইলে এটা বড় করেও দিতে পারেন, আপনাদের মন মতন করে আপনারা সেটাকে সাজাবেন। আমাদের যতটুকু দেখানোর দরকার ছিল আপনাদের ততটুকু দেখালাম। এখান থেকে চাইলে আপনারা আরেকটু ভালো করে কালারটাকেও আপনারা গাঢ় করতে পারেন। এক একটা কালার আছে, হ্যাঁ, এখানে সমস্ত কালার আছে, আপনারা যেভাবে ভালো লাগে সেভাবে দিতে পারবেন। জাস্ট মোটা কম বেশি সব রকমই করতে পারবেন, ঠিক আছে। সো আমরা এইভাবেই রাখি। তো রাখার পরে আমরা এখান থেকে আর একটু যদি ভালোভাবে কালারটা দিতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, যে কালারগুলো আমরা দিতে পারবো। সো এটাও খারাপ লাগছে না, আমরা হলুদটাই দিয়ে রাখলাম, ব্যাস। সো এই ধরনের ভিডিও যদি চান তো অনায়াসে যখন তখন একটা করে তৈরি করে নিতে পারেন। দেখেন আপনাদের সামনে কিন্তু কালারগুলা চেঞ্জ করে করে দেখালাম। সো এই হচ্ছে টোটাল মোশন গ্রাফিক্স ডিজাইন কাহাকে বলে, কি প্রকারের সমস্ত কিছু আপনারা এই জায়গা থেকে দেখতে পেলেন। সো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Rafsan Editor X এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।